একটা ভাঙা ওষুধের দোকান, দোকানের লাইট ঠিক মতো জ্বলছে না, কাস্টমারও নেই। দোকানের কোনায় বসে আছে এক মধ্যবয়স্ক মানুষ। চারিদিকে এত হতাশার মধ্যেও সে মানুষটার ভেতরে রয়েছে এক আগুন। সে শুধু ভাবছে আজ এই ছোট্ট দোকানটা একদিন একদিন একটা বড় কোম্পানি হবে, হাজার কোটি টাকার কোম্পানি। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন শুনে কি হাসি তাদের, বলে দূর পাগল, দিবা স্বপ্ন দেখছিস নাকি রে? সে কিন্তু হাসেনি, তার ভিতরে ছিল আগুন এবং তার ক্ষমতা ছিল স্বপ্নকে সাকার করার। আজ সে কোম্পানিটা বিশাল বড় মহিরুহে পরিণত হয়েছে। বাজার মূল্য কত হয়েছে জানো? 1200 কোটি টাকার। আজ তিনটে ছোট ফার্মা কোম্পানি নিয়ে কথা বলবো যাদের ভিতরে রয়েছে বিশাল সম্ভাবনা। বন্ধুরা, pharma sector মানে শুধু সান ফার্মা বা সিপলা নয়, এমন কিছু ছোট কোম্পানি আছে যাদের ভিতরে ভবিষ্যতে দৈত্য হওয়ার সম্ভাবনা রয়ে গেছে। আজ আমি আপনাদের তিনটে এমন ফার্মা কোম্পানির কথা বলবো যাদের মার্কেট ক্যাপ 5000 কোটির কম, কিন্তু গ্রোথ পোটেনশিয়াল বিশাল রয়েছে।
নমস্কার, আমি সৌম্য, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এডুকেশনাল চ্যানেল টেক ইনভেস্টর গুরুতে। এখানে আমার কাজই হলো বিভিন্ন রকম স্টকগুলোকে খুঁজে বের করা, সেগুলোর ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে দেওয়া। আজকে ফার্মাসিউটিক্যাল সেক্টরের তিনটে স্টককে নিয়ে কথা বলবো, যে স্টকগুলো কিন্তু এই মুহূর্তে রয়েছে স্মল ক্যাপ, অর্থাৎ 5000 কোটির কম, অথচ তার ফিউচার ক্যাপাবিলিটি অসম্ভব ভালো রয়েছে। সবকিছু বলার আগে this video is only for educational purpose, no buy or sell recommendation. কিছু নেবার আগে, কেনার আগে নিজে অবশ্য কিন্তু রিসার্চ করে তবে কিনবে। পাস্ট রিটার্ন কখনোই গ্যারান্টি দেয় না ফিউচার রিটার্নকে।
প্রথম যে কোম্পানিটার কথা বলবো সে কোম্পানির নাম হচ্ছে থিমেসিস মেডিকেয়ার। যে কোম্পানির কথা বলছি 1200 কোটির এই কোম্পানিটা, ঋণের পরিমাণ খুব কম 0.21 এবং ভ্যালুয়েশনও খুব সুন্দর জায়গায় রয়েছে। কোম্পানি 1969 সালে শুরু করে, আগে ছিল ভিনদেশি অংশীদারদের সঙ্গে, এখন নিজের শক্তিতে দাঁড়িয়ে রয়েছে। এরা বেসিক্যালি ফোকাস করে আছে ইনজেক্টেবল, অ্যানাস্থেটিক্স এবং অঙ্কোলজির ওপরে। এদের যে কাজ বেসিক্যালি ক্লায়েন্ট রয়েছে গভর্নমেন্ট হসপিটালস, এক্সপোর্ট মার্কেটস। সম্প্রতি ওদের কিছু ইনফরমেশন পাওয়া যাচ্ছে ইউরোপে এদের প্রচুর ডিমান্ড রয়েছে, খুব বড় সিগন্যাল দিচ্ছে। এই কোম্পানির রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে তো ভালো ইনভেস্ট করে চলেছে। কোম্পানির ডিটেলসটা একটু দেখো। প্রথম যে কোম্পানিটার কথা বলবো কোম্পানির নাম হচ্ছে থেমিস মেডিকেয়ার। থেমিস মেডিকেয়ার কিন্তু যে কাজগুলো করে খুব interesting, antiseptic, anti tuberculosis, antimalarial এর ওপরে কিন্তু কাজকর্মগুলো করে। এছাড়া হচ্ছে anti cholesterol and pain management ড্রাগসের উপরে কাজকর্ম করে। ভালো কথা, কোম্পানিটা যদি দেখে নিই ফান্ডামেন্টালের মধ্যে কিছু ফান্ডামেন্টাল পজিটিভ, কিছু ফান্ডামেন্টাল নেগেটিভ রয়েছে। ছোট কোম্পানি ন্যাচারালি যেটা হয়, কোম্পানি 44টার বেশি দেশে কিন্তু এক্সপোর্ট করছে, যেরকম জার্মানি, ব্রাজিল, উরুগুয়ে, নাইজেরিয়া। আর এক্সপ্যানশন কন্টিনিউ করে চলেছে, এগিয়ে চলেছে। কোম্পানি যদি দেখি ঋণের পরিমাণ সামান্য রয়েছে, 1200 কোটির মোটামুটি 1200 কোটি মার্কেট ক্যাপের কোম্পানি, পি রয়েছে 40, কিছুটা বেশি। Return equity, return capital employed এখনো পর্যন্ত 10.47% হচ্ছে, খুব বেশি দেখাতে পারেনি। প্রোমোটারের হোল্ডিং কিন্তু 67% প্রোমোটার কিন্তু এখানে হোল্ড করে যাচ্ছে, 67.15। সামান্য পরিমাণ হলো এফআইআই কিন্তু বাই করেছে এবং রিটেলারের সংখ্যা 32%। এই কোম্পানি কিন্তু প্রফিট অ্যান্ড লস এখন যদি যাই তাহলে দেখবো রেজাল্ট কিন্তু খুব একটা ভালো করেনি, অথচ ঋণের পরিমাণ যদি দেখি ঋণও কিন্তু খুব সুন্দর রাখা যায়, অলমোস্ট ডেপ্ট ফ্রি কোম্পানি, 2.21 হচ্ছে ডেপ্ট ইকুইটি রেশিও। কোম্পানি প্রচুর রিস্কি কোম্পানি, যেহেতু আমি কোম্পানিগুলো কিন্তু যে পিইজি খুব বেশি হাই, অর্থাৎ গ্রোথ লেভেলটা খুব বেশি দেখাতে পারেনি, কিন্তু কোম্পানির পোটেনশিয়াল গ্রোথ কিন্তু যথেষ্ট ভালো রয়েছে বলে মনে করা হচ্ছে। স্টক 2, দ্বিতীয় যে কোম্পানিটা কথা বলবো সেটিও কোম্পানির নাম হচ্ছে অনু ফার্মা। বেসিক্যালি কাজ করে অ্যাক্টিভ ফার্মা ইনগ্রিডিয়েন্টস। এর মার্কেট ক্যাপ ছোট রয়েছে এবং 1000 কোটির মার্কেট ক্যাপের কোম্পানি কিন্তু ভ্যালুয়েশন খুব সুন্দর জায়গায় রয়েছে। পি রয়েছে 22.3, যেখানে ইন্ডাস্ট্রিজ পি রয়েছে 32.7। ঋণ একদমই নেই। এদের ফোকাস করে আছে সেটা হচ্ছে ম্যাক্রোলাইট অ্যান্ড অ্যান্টিবায়োটিক্স, আর একটা হচ্ছে ক্লোরামফেনিকল। 80টার বেশি দেশে কিন্তু ওষুধ এক্সপোর্ট করে। এদের প্রোডাক্ট কোয়ালিটি প্রচন্ড স্ট্রং এবং কোম্পানিটি লাভে চললেও খুব বেশি আলোচনায় কিন্তু থাকে না। একটি হিডেন কনজারভেটিভ জেম বলা চলে।
রকম ড্রাগস 3 নম্বর।
তৈরি করা প্রচুর পরিমাণে এবং লার্জেস্ট প্রডিউসার বলা হয় এরিথ্রোমাইসিন সল্ট যেটা রয়েছে তার প্রডিউসার বলা যেতে পারে। কোম্পানি যদি ফান্ডামেন্টাল দিকে চলে আসে, একেবারে ছোট কোম্পানি, 1000 কোটির কোম্পানি রয়েছে। কোম্পানি পি রয়েছে 22, যেখানে ইন্ডাস্ট্রিজ পি যদি দেখি সেখানে আমরা দেখবো 32, অর্থাৎ যথেষ্ট ভ্যালুয়েশনে কিন্তু সুন্দর জায়গা রয়েছে। ডেপ্ট টু ইকুইটি রেশিও 0.03, অর্থাৎ একেবারে অলমোস্ট নীল, মানে যাকে বলা যেতে পারে ডেপ্ট ফ্রি কোম্পানি রয়েছে। কোম্পানি প্রোমোটারের সংখ্যা যদি দেখি, প্রোমোটার কিন্তু এখানে রয়েছে, আমাদের প্রোমোটারের সংখ্যা রয়েছে 69% প্রোমোটার হোল্ড করে রেখেছে। সামান্য পরিমাণ এফআইআই বাই করেছে আর 30% রিটেলের কাছে রয়েছে। কোম্পানি প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টে যাব, কোম্পানি প্রফিট কিন্তু যথেষ্ট তুলনামূলক বেশি করছে, অর্থাৎ গত বছরের তুলনায় 164 কোটি থেকে রেভিনিউ 198 কোটিতে এসছে, গত কোয়ার্টারে ছিল 160 কোটি। নেট প্রফিট যদি দেখি 15 কোটি নেট প্রফিট যেটা ছিল সেটা তুলনামূলকভাবে কিছুটা কম হয়ে অর্থাৎ 12 কোটি এসছে এখানে। সেই তুলনায় কিন্তু আর যদি গত আগের কোয়ার্টারে দেখি 10 কোটি রয়েছে, তার তুলনায় বেশি কোয়ার্টার অন কোয়ার্টার বেশি অনেকটা ভালো করেছে বলে এই কারণে মনে করানো হচ্ছে। এবার আমি যদি দেখে নিই সেক্ষেত্রে একটা ইন্টারেস্টিং পয়েন্ট দেখা যাবে যে রেভিনিউ গ্রোথ কিন্তু অনেকটা বেশি ছিল, কিন্তু এবছরের বছরের এক্সপেন্সগুলো অনেকটা বেশি থাকার কারণের জন্য কিন্তু আমরা দেখলাম আলটিমেটলি র মেটেরিয়াল কস্ট বা এগুলো বেশি হয়ে যাওয়ার জন্য কিন্তু অনেকটা বেশি খরচ হলো, অর্থাৎ এক্সপেন্সের পরিমাণটা এবারে বেশি হওয়ার জন্য প্রফিটেবিলিটি কিছুটা ইম্প্যাক্ট পড়েছে। কিন্তু আলটিমেটলি কোম্পানিটা প্রচন্ড রিস্কি কোম্পানি, কিন্তু পোটেনশিয়াল গ্রোথ রয়েছে।
কোম্পানিতে চলে এলাম। 3 নম্বর কোম্পানির নাম হচ্ছে কোপরান লিমিটেড। এই কোম্পানিটা কিন্তু এপিআই এর কাজও করে আর এর সঙ্গে সঙ্গে ফর্মুলেশনের কাজও করে, দুটোতেই সাংঘাতিক কোম্পানি। কোম্পানির মার্কেট ক্যাপ যদি দেখি খুব বেশি নয়, একেবারে 900 কোটির মাত্র কোম্পানি। এই কোম্পানি বেসিক্যালি নতুন এক্সপ্যানশন প্রজেক্টে হাত দিয়েছে, ফোকাস করে রেখেছে অ্যান্টিবায়োটিক্সের ওপরে, কার্ডিওলজির ওপরে আর পেডিয়াট্রিক্সের ওপরে। এদের প্যারেন্ট গ্রুপ হচ্ছে পারিজাত গ্রুপ। ফাইন্যান্সিয়ালি স্ট্রেংথ ধরে রাখে। যদি এখনো প্রফিট মার্জিন বেশি নেই, কিন্তু ফিউচার ক্যাপাসিটি কিন্তু প্রচুর তৈরি হচ্ছে। আমাদের তৃতীয় কোম্পানির নাম হচ্ছে কোপরান লিমিটেড। আর একটা খুব ইন্টারেস্টিং কিন্তু ততখানি রিস্কি কোম্পানি। এগুলোর সমস্ত কোম্পানিগুলোর নেগেটিভিটির মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এগুলো ম্যাক্সিমাম ইউএস এফডিএ এর অ্যাক্রিডিটেশন পাওয়া না পাওয়ার উপর কোম্পানি বিজনেস দাঁড়িয়ে রয়েছে। এনিহাউ হাই কোয়ালিটি ফর্মুলেশন এবং অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রিডিয়েন্টস তৈরির ব্যাপারে সারা বিশ্বে কিন্তু এর একটা বড় একটা জায়গা নিয়ে রয়েছে। এপিআইতে কিন্তু 54% বিজনেস করছে কিন্তু অ্যাক্টিভ ফার্মা ইনগ্রিডিয়েন্টসের ওপরে। এছাড়া ফর্মুলেশন ভার্টিক্যালসের উপরে কিছু কাজকর্ম রয়েছে। এগুলোর বাইফার্কেশন যদি করা যায়, অ্যান্টি ডায়াবেটিকের 2.8%, অ্যান্টি ইনফেক্টিভ। আমরা যদি চলে যাই স্ট্রেট মার্কেট ক্যাপ 896, একেবারে ন্যানো ক্যাপ কোম্পানি, মারাত্মক রিস্কি, বারবারই যেটা বলছি। কোম্পানি পি রয়েছে 23, ইন্ডাস্ট্রিজ পি আমরা জানি 32 ওপরে রয়েছে, ইন্ডাস্ট্রিজ পি এস 32.7, প্রোমোটার হোল্ডিং 44% রেখে দিয়েছে এবং এক্ষেত্রে আমরা দেখছি 54% কিন্তু রিটেলারের কাছে আছে, ফলে খুব সাবধানে থাকার ব্যাপার। এফআইআই কিন্তু অনেকটা কিনেছে, এই কোয়ার্টারেও কেনা হয়েছে। আমরা যদি কোয়ার্টার অন কোয়ার্টারে প্রফিটে যাই তাহলে দেখবো গত বছরে ছিল 186 কোটি, তার তুলনায় এবারে কিন্তু প্রফিটটা কিছুটা কমে 172 কোটিতে এসছে, কিন্তু লাস্ট কোয়ার্টারের তুলনায় কিন্তু বেটার। যদি নেট প্রফিটে চলে যায় একবারে দেখবো 9 কোটি টাকা প্রফিট হয়েছে, গত বছরে 18 কোটি ছিল, অর্থাৎ অর্ধেক হয়ে গেছে প্রফিটটা। মানে ইয়ার অন ইয়ার বেসিসে কোয়ার্টার অন কোয়ার্টার দুটো ক্ষেত্রেই কিন্তু প্রফিটটা কম দেখাচ্ছে, কিন্তু শুধু প্রফিট একবার দুবার কম দেখালো মানে সব গন্ডগোল হয়ে গেল বা সব খারাপ হলো তা কিন্তু নয়। আমরা যদি দেখে নিই ইয়ার অন ইয়ার বেসিসে তাহলে কিন্তু দেখবো খুব খারাপ নয়। যেমন 492 কোটি যেটা ছিল সেখান থেকে কিন্তু বেড়ে রেভিনিউ গ্রোথ 478, 551, 615, 630, কম বেশি নয় কিন্তু বেশ কিছুটা করে কিন্তু ইমপ্রুভমেন্ট করে চলেছে বছর বছর। অপারেটিং প্রফিট মার্জিন 12% ছিল, যথেষ্ট ভালোই রেখেছে। আর নেট প্রফিট এখানে কিন্তু কিছুটা হলেও ইমপ্রুভ, কিন্তু কম বেশি রয়েছে, যেহেতু ছোট কোম্পানি, এদের যত ডিমান্ডের ওপরে দাঁড়িয়ে থাকবে কোম্পানিগুলো কিরকম কাজ করবে না করবে। তো এই ধরনের কোম্পানিগুলোর ক্ষেত্রে রিটার্ন ইকুইটি ক্যাপিটাল এমপ্লয় ছোট কোম্পানি 9% এবং 7% দেখা যাচ্ছে। ফেস ভ্যালু 10 মানে অর্থাৎ সুবিধা কিছু রয়েছে, যাকে বলে স্প্লিট করার সম্ভাবনা রয়েছে। ঋণের পরিমাণ খুবই সামান্য, 0.29 রয়েছে ডেপ্ট টু ইকুইটি রেশিও। এগুলো খুব পজিটিভিটি দেখায়। সেলস গ্রোথ কিন্তু খুব বেশি নয়, 5 বছরে মাত্র 11%, আর একটু বেশি এক্সপেক্টেড করে। পিইজি কিন্তু হাই ভ্যালুয়েশন দেখাচ্ছে, কারণ 1.88 মানে সেলস গ্রোথটা আরো না বাড়ালে কিন্তু হবে না।
বন্ধুরা, এই তিনটে স্টক এখনো মিডিয়ার আলোচনার বাইরে, কিন্তু স্মল ক্যাপ থেকে মিড ক্যাপ আর মিড থেকে লার্জ হওয়ার সম্ভাবনা কিন্তু এই কোম্পানিগুলোর মধ্যে প্রচুর পরিমাণে রয়ে গেছে। এখন যাদের কেউ চেনে না, আগামী দিনে তাদের নাম হয়তো থাকবে সব ব্রোকারদের রিপোর্টের মধ্যেও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে লিখে জানান এই তিনটের মধ্যে আপনি কোনটিকে বেশি পোটেনশিয়াল বলে মনে করেন। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ এখানে বিনিয়োগ মানেই হচ্ছে গল্প।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ প্রতিদিনই এরকম ধরনের দুর্দান্ত ইন্টারেস্টিং ভিডিওগুলো নিয়ে আসবো। এবং এই চ্যানেলটা কিন্তু শেয়ার করে দিও অনেকের মধ্যে যারা জানতে চাইছে, শিখতে চাইছে, শেয়ার মার্কেটে আসতে চাইছে, কারণ যতজন আসবে মার্কেটে ততই আমাদের সকলের পক্ষে সেটা কাজের কাজ হবে। আজকের মতো।